আবৃত্তি করতেছি বরিশালের আঞ্চলিক কবিতা, কবিতার নাম রাজনীতির ধান্দা। রাজনীতির মিটিং হইলে টাহা খাওয়ার ধান্দায় কিছু মানে লোক গুছায় যাইয়া উত্তার কান্দায়। বড় নেতায় টাহা আইনা পাতি নেতারে ঠগায়, এদিকে তো পাতি নেতায় গুড়াগাড়া পগায়। মাথা বেচা খাইবে হেরা হেই দান্দা খোঁজে, নাইন টেনের গুড়াগাড়ায় হেরা কি আর বোঝে। ওরা তো টাহা পাইলে মিছিলে যাইয়া লাফায়, মানে বোঝে দলবাড়ি আটতে আটতে ফাঁপায়। কিছু লোকে মঞ্চে উঠা নেতারে মারে পাম, সোফারে চড়ে টেবিল ফাড়ায়, গাইদ্যা ছোটে ঘাম। এমনভাবে কথায় কথায় মারে নেতারে তেল, মিথ্যাটাও যে সত্যি বুঝায় সেদিকে নাই খেয়াল। এসব কথা শুনলে নেতার বহে জাগে আশ, মনে মনে পাবলিকে ভাবে খাইতে আছে বাস। নির্বাচন হইলেই দেখা যায় সেই সব সাধু লোক কেমনে একটু ধান্দা হরবে টাহা খাওয়ার পোক। এরে মারে অরে ধরে দেহায় দলের শক্তি, হ্যাগোলজ্ঞেই দলের নেতারা করে না কেউ যে ভক্তি। মনে মনে ঘৃণা হরে এইসব লোকের চরিত্র, মাইকে মাইকে ঘোষণা দেয় নেতার এক লাখ পবিত্র। এখন মানে সচেতন ভালো মন্দ বোঝে, ব্যাগকে উক্কা ভালো লোক সৎ নেতা খোঁজে। দেশের রাজনীতি ভালো হোক এই শান্তিটা চাই, এই ধান্দাবাজরা কোনো দলে পায় না যেন ঠাঁই। প্রিয় বন্ধুগণ, আমার এই কবিতাটি বলেছি, আপনারা জানেন যে আসলে নির্বাচন যখন আমাদের দেশে নির্বাচন শুরু হয়, যখন বিশেষ করে রাজনীতি নিয়ে, এখানে এক শ্রেণীর মানুষ আছে ওরা ধান্দাবাজ। মানে কিভাবে দুইটা টাকা মানে খাওয়া যায়, এমনভাবে নেতাকে মানে তেল মারতে মারতে পাম্প দিতে দিতে এক এমনভাবে ইয়া ওরা কি করে, মনে হয় যেন একেবারে নেতাকে পবিত্র বানাই ফেলায়। নেতা তো তখন তার কর্মীর কথায় একদম মনটা গলে যায়, তখন তো বিশ্বাস করে টাকা দেয় হয়তো রাজনৈতিক প্ররোচনার কারণে। কিন্তু বিশেষ করে দেখবেন তখন তার সেই কর্মীরাই তাকে, তার কর্মীর আচরণের কারণে নেতার কিন্তু ক্ষতি হয়ে যায়। এরকমের লোকের কিন্তু অভাব নাই। তো আমি আমার কবিতায় এটাই বলতে চাইছি যে এরকম যখন নির্বাচন আসে তখন দেখা যায় যে এই পোল্ট্রিবাজ মানে এই ধান্দাবাজ লোকগুলো কিভাবে মানে নেতার পিছে গুড় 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 করে। আর এদের কারণেই কিন্তু এদের এরা পিছনে থাকা মানে কি আরো ভোট নষ্ট হওয়া। আমরা চাই আমাদের সমাজে এমন নেতা এমন কর্মী হোক যারা সৎ এবং দেশটাকে যারা ভালোবাসবে, সুন্দর করে দেশটাকে একটা ভালো জায়গায় পৌঁছে নেবে। আমরা এমন নেতাকেই খুঁজি, এমন মানুষকেই খুঁজি যে আমরা একে অন্যের দুঃখটা বুঝি, কিন্তু কেউ যেন দুর্নীতির সাথে জড়িত না হই, কেউ যেন ঘুষ ইত্যাদি ইত্যাদি অপকর্মের সাথে আমরা জড়িত না থাকি, সেদিকে আমরা খেয়াল করতে হবে এবং যারা করে তাদেরকে আমরা আমাদের প্রতিবাদ করতে হবে, যে যেখান থেকে যেভাবে পারি এবং যেভাবে ছাত্ররা গণ অভ্যুত্থান এনে দিচ্ছে আমরা জাস্ট সেভাবেই করব।
সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে অন্য কোনো কবিতায়। আল্লাহ হাফেজ।